You are watching Swara World channel. Hello বন্ধুরা, তোমাদের সবাইকে স্বরওয়ার্ল্ড চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন ফাটাফাটি ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি আমার ছেলেকে রেডি করছি, পরিষ্কার টরিষ্কার করছি, কারণ ওকে রেডি করছি। আজকের হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে ছেলের ষষ্ঠী পুজো। তো এই ভিডিওটা অনেক আগেকারই ভিডিও, একটু দেরি করে এডিট করা হচ্ছে তাই। তো যাই হোক, তো ষষ্ঠী পুজোতে কি হচ্ছে কি না হচ্ছে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর অবশ্যই কিন্তু আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবে, অনেক ভালোবাসা দেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। অলরেডি দেখো এখানে চলে এসেছেন পুরুত মশাই, আর সব কিছু উনি সাজিয়ে নিচ্ছেন, গুছিয়ে নিচ্ছেন, কি কি লাগবে কি না লাগবে সব এগিয়ে দেওয়া হয়েছে ওনাকে। এবার উনি ওনার মতন করে সাজিয়ে নিচ্ছেন, আর একটু বাদেই পুজো শুরু হয়ে যাবে। আর এই পুজোতে আমাকেই লাগবে, মানে মাকে লাগে, আমাকেও পুজোতে বসতে হবে। তো চল চলো সবার আগে দেখিয়ে দিই তোমাদেরকে রান্নাঘরে কি হালচাল। রান্নাঘরে কিন্তু জমিয়ে রান্নাবান্না হচ্ছে, ঘরের সকলে মিলে লেগে পড়েছে রান্নার কাজে। আর এখানে দেখতে পাচ্ছি আমি পিঠে হচ্ছে, আর কি হচ্ছে আমি এখনো অবধি জানি না। আমার মাসি শাশুড়ি, আমার মাসি শাশুড়ির মেয়ে মানে আমার ননদ, মানে প্রত্যেকে বেশ দারুণ মজা করছে, মজা করে আনন্দ করে কাজ বাজ করছে। আর চলো দেখে নেওয়া যাক, এখানে দেখতে পাচ্ছি আমরা আর পটল কেটেছে, মনে হয় আলু পটলের তরকারি রান্না করছে। আর এটা কে? এটা তো আমার মা, মানে আমার মাও লেগে পড়েছে রান্নায়, মানে বাড়ির সকলে মিলে আনন্দ করে রান্না বান্না করছে, সব রেডি করছে। আর এখানে অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছে। আর ওই যে বলছিলাম পিঠে, এই পিঠে আর কি মা ষষ্ঠীকে আর কি দেওয়া হয়েছে প্রসাদ হিসাবে। আর পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আর একটু বাদেই আমি বসবো পুজোতে। তো যাই হোক, তোমরা বলো কীরকম লাগছে সব কিছু আয়োজন, তোমাদের ভিডিওটা দেখে কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে আমি এখানে বসে বসে ওয়েট করছি, আমিও তো অলরেডি রেডি হয়ে গেছি যে আমি পুজোতে বসবো, ছেলেকে রেডি করি এবার আমি বসে ওয়েট করছি। আর পেছনে দেখো ওই ভাঙা হাত নিয়ে ভাই আমার ছেলেকে নিয়ে বসে আছে, মানে ওর ভাঙা হাত হোক আর যাই হোক ও ওকে নেবেই নেবে। আর দেখো ওপাশে পুজো হচ্ছে, বাবিন একবার করে যাচ্ছে আর আসছে, মানে ওকে ভিডিও করতে বলেছি, আমি তো বাইরে যেতে পারবো না। আর এখানে আমি এসেছি সবার কাছ থেকে অনুমতি নিতে, বড়দের কাছ থেকে, বাড়ির বড়দের কাছ থেকে অনুমতি নেব যে আমি পুজোতে বসবো, তার জন্য অনুমতি নিতে এসেছি আর সকলের আশীর্বাদ নিতে এসেছি। তো ফাইনালি আমি বসলাম পুজোতে, সবার অনুমতি নিয়ে পুজোতে বসলাম। দেখতেই পাচ্ছ পুজোতে বসে পড়েছি, পুজো স্টার্ট হয়ে গেছে। আর এপাশে দেখো আমার ছেলে কি সুন্দর ভাইয়ের কোলে একদম আরামে শুয়ে রয়েছে। তো ও ভাঙা হাত নিয়েই, ওই অপারেশন করা হাত নিয়েই ও ওকে কোলে নিয়ে বসে আছে। যাই হোক, আর এখানে আমি পুজোটা কন্টিনিউ করছি। আর একটু বাদে আর একটা খুব সুন্দর মজাদার নিয়ম আছে, সেটা তোমরা দেখতে পাবে। সেটা হলো ঠাকুমা দিদা আঁচলে দোলাবে, আর আঁচলটা আমার মানে আমার আঁচলেই ঠাকুমা দিদা দোলাবে। তো দেখো এই রিচুয়ালসটা স্টার্ট হয়ে গেছে। আমি জানতাম না এটা, এটা আমাকে বলা হয়েছিল, আর আমার কিন্তু এই রিচুয়ালটা খুব ভালো লেগেছে। আমার আঁচলে আমার ছেলেকে দোল দেওয়া হবে, আর দোল দেবে ঠাকুমা আর দিদা, মানে আমার মা আর আমার শাশুড়ি মা। তো দেখো ওকে অলরেডি আঁচলের মধ্যে শুয়ে দিয়েছে, আর ও কিরকম দলা মোচা পাকিয়ে গেছে। হ্যাঁ, ও ঠিক একদম ছোট্ট একদম দলা মোচা পাকিয়ে গেছে, ছোট্ট মতন হয়ে গেছে। ওকে সবাই মিলে দোল দিচ্ছে। জিনিসটা আমার খুব ভালো লেগেছে, আর ভয়ও লাগছিল যদি নিচে পড়ে যায়। যাই হোক, এমন কিছু হয়নি বা হওয়ার কথাও না, বাট তবুও একটু ভয় ভয় লাগছিল আমার, কারণ শাড়িটা খুব পাতলা শাড়ি। যাই হোক, দেখো তোমাদেরও আশা করি খুব ভালো লাগছে এই জিনিসটা দেখতে। আর তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে এরকম রিচুয়ালস আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমিও জানতে চাই যে আমার বন্ধুদের কাদের কাদের বাড়িতে এরকম ধরনের রিচুয়ালস হয়।
স্কুলে যাবে কত কি করে
যাবে গো আমার লক্ষ্মী ভবন যাবে।
এবারে স্কুলে যাবে যখন দাদু ঠাকুমার সাথে যাবে।
অবশেষে খুব সুন্দর করে আমাদের পুজোটা সম্পন্ন হলো, মানে আমার ছেলের ষষ্ঠী পুজোটা। আর এখানে দেখো সকলে এসেছে, আমার বড়দিদি দেখো পুচকেটাকে কোলে নিয়ে আছে, আর সবাই মিলে পুজোটা দেখছে। সবাই খুব হ্যাপি। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে ভিডিওটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।